বর্তমানে বাংলাদেশের সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে কোটা আন্দোলন। এই কোটা আন্দোলনকে ঘিরে সারা বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য কলেজগুলোতেও আন্দোলন ছড়িয়ে পড়েছে। আমি ব্যক্তিগতভাবেও কোটা সংস্কারের পক্ষে, কিন্তু আমরা যদি একটু পিছনে ফিরে যাই, দুই হাজার আঠারো সালে মূলত কোটা বন্ধ করে একটি পরিপত্র জারি করা হয়। সাম্প্রতিক সময়ে হাইকোর্ট সেই পরিপত্রটাকে অবৈধ ঘোষণা করে কোটা বহাল করে এবং এর প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে যে আপিল করা হয়, সেখানে আবার কোটা বন্ধ করে চার সপ্তাহের জন্য স্ট্যাটাস স্থগিত করা হয়, অর্থাৎ আগামী চার সপ্তাহ কোটা থাকবে না। এর মধ্যে হাইকোর্ট তার পূর্ণাঙ্গ রায় প্রদান করে। সেই রায়ে বলা হচ্ছে যে মানে কোটা থাকবে, কোটা আগের মতোই থাকবে এবং সরকার চাইলে এই কোটা সংস্কার করতে পারে, পরিবর্ধন পরিমার্জন করতে পারে। তো কিন্তু যখন এখানে সুপ্রিম কোর্টের রায় রয়েছে এবং মাননীয় প্রধান বিচারপতির এখানে অবজারভেশন রয়েছে, তখন আসলে এটার হাইকোর্টের রায়ের কোনো যৌক্তিকতা থাকে না। ইভেন নির্বাহী বিভাগও এই কোর্ট এই বিষয় নিয়ে আর কোনো কথা বলতে পারে না। তারা যেহেতু চার সপ্তাহ সময় দিয়েছে, আগামী মাসের সাত আগস্ট পর্যন্ত যে সময়টি রয়েছে সেই সময়টি পর্যন্ত কোটা নিয়ে কোনো কথা বলা যাবে না। এই সময় পর্যন্ত বাংলাদেশে কোনো কোটা প্রথা নেই। তো হাইকোর্ট যখন মানে স্থগিতাদেশ দিল, সেটা আবার স্থগিত করে যখন সুপ্রিম কোর্ট রায় দিল, তখন আসলে এই আন্দোলনের আর কোনো যৌক্তিকতা থাকে না, এই আন্দোলনের আর কোনো বৈধতা থাকে না। কারণ আগামী চার সপ্তাহ পরে যদি আবার পুনরায় কোটাকে কেন্দ্র করে কোনো ধরনের মানে ছাত্রদের দাবির বিরোধে যায়, তারা যদি মনে করে যে হ্যাঁ আমাদের দাবি পূরণ হয়নি, তখন তারা আবার আন্দোলনে আনতে পারে। কিন্তু এই আগামী এই চার সপ্তাহ তারা কোনোভাবেই আন্দোলনে থাকতে পারে না। মাননীয় প্রধান বিচারপতি এমন এমনভাবেই তাদেরকে ক্লাসে ফিরে যেতে বলেছেন, কিন্তু তারা আন্দোলন করছেন, তারা রাজপথে থেকেছেন, তারা বিভিন্ন ধরনের গোষ্ঠী, বিভিন্ন গোষ্ঠীর ইন্ধনে তারা রাজপথে থাকছে এবং তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। গতকাল মাননীয় প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে একটি কথা বলেছিল, সেখানে তিনি বলেছেন মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা কোঠা পাবে না তো কি রাজাকারের নাতি নাতনিরা পাবে? এটা কিন্তু নির্দিষ্ট একটা অংশকে তিনি বলেছেন। সেইটা সেইটা গুজব আকারে সৃষ্টি করে সারা বাংলাদেশের ছাত্ররা মানে এক ধরনের ষড়যন্ত্রকারী যারা এই আন্দোলনের পিছন থেকে কলকাঠি নাড়ছেন, তারা এটা একটা গুজব ছড়াই দিল যে সবাইকে তিনি রাজাকার বলেছেন। আসলে বাংলাদেশের রাজনীতিতে উনিশশো একাত্তর সালেও এইভাবে প্রকাশ্যে রাজাকাররা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু বলেনি যে তুমি কি আমি কি রাজাকার রাজাকার, এই ধরনের ধৃষ্টতাও এই আন্দোলনকে ঘিরে দেখানো হয়েছে। তো যখন এত আলোচনা, এত সমালোচনা, এত দাম্ভিকতা এই অবৈধ আন্দোলনকে কেন্দ্র করে, তখন আমি মনে করি যে আসলে এই আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই। বাংলাদেশে এই ধরনের আন্দোলন কখনোই হতে পারে না। বাংলাদেশের মানুষ, স্বাধীনতার পক্ষের মানুষ, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ এই ধরনের আন্দোলনকে কোনো বরদাস্ত বরদাস্ত করবে না। আমরা এই আন্দোলনের বিরুদ্ধে সোচ্চার আছি, এখন থেকে সোচ্চার আছি। কারণ যখন তারা বলে আমরা রাজাকার স্বঘোষিতভাবে, তখন তো অবশ্যই মুক্তিযুদ্ধের চেতনার ধারী এই বাংলাদেশের মানুষের আর বসে থাকার সুযোগ থাকে না। এবং যখন কিনা তারা প্রধান বিচারপতির কথা শুনছেন না, যখন কিনা তাদেরকে একটা নির্দিষ্ট সময় দেওয়া হচ্ছে সেই সময় পর্যন্ত অপেক্ষা করতে পারছেন না, তারা রাজপথ উত্তপ্ত করছে, তখন এটা বুঝে নিতে হবে এর পেছনে কোনো শক্তি রয়েছে, যে শক্তির ইন্ধনে তারা এই আন্দোলন করছে। কাজেই এই ধরনের অপরাজনীতি, অপ আন্দোলন কখনোই বাংলাদেশের মাটিতে সফল হয়নি, হবে না। এবারও ইনশাল্লাহ এই স্বঘোষিত রাজাকার তাদের এই আন্দোলন সফল হবে না। ধন্যবাদ সবাইকে।